সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী বিভাগের রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এইখানে সর্দা পুলিশ একাডেমি আপনাদের সকলের পরিচিত একটি জায়গা। সর্দা পুলিশ একাডেমি থেকে মাত্র 2 কিলোমিটার অদূরে অবস্থিত এই জায়গাটি। এখানে আমাদের বাবু ভাই আজকে বেশ কিছু সুন্দর সুন্দর লাল টকটকে কালার এবং জাত মানে সুন্দর গরু কালেকশন করেছেন। তার কালেকশন কিন্তু এই গরুগুলো নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। এখান থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর জাত মানের গরুগুলো দেখাবো। চলুন কথা বলি বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আপনার কালেকশন কয় পিস দেখবো এখানে?
আজকে কালেকশন 9 পিস ভাই।
9 পিস।
জি, 9 পিস।
আচ্ছা, এখন দেখছি যত দিন যাচ্ছে একটু কালেকশনের সাইজ বাড়ছে,
সাইজ বাড়ছে, সামনে ঈদ তো আগিয়ে আসছে, হ্যাঁ এর জন্য।
ঈদও আগে আসছে, মানে যারা এখন গরু ফ্যাটেনিং করবে তাদের জন্য একদম উপযুক্ত, যাতে কোরবানিতে বের হয়ে যায়।
হ্যাঁ উপযুক্ত সময়।
প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এই গরুটার চূড়া মাথা দেখার মতো। কোন জাতের গরু ভাই এটা?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের একটা গরু।
জি
আচ্ছা, এই গরুটার মাথা, চূড়া, নাভি, কম্বলগুলা দেখেন, যা যা থাকা দরকার একটা শাহিওয়াল গরুর মধ্যে আছে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই 100% সব আছে।
আচ্ছা, এটা কালেকশন করেছেন তখন বয়স দেখা হয়েছে?
হ্যাঁ এটা দাঁতে দুইটা।
2 দাঁত পড়ে গেছে অলরেডি।
হ্যাঁ দুই দাঁত অলরেডি পড়ে গেছে।
তাহলে তো এটা একদম মানে নিশ্চিন্তে শুধু ফ্যাটেনিং করতে হবে এখন।
হ্যাঁ এটা শুধু ফ্যাটারিং হবে
আচ্ছা আচ্ছা, এটার এখন ওজন কতটুকু আছে?
ভাই। এটার ওজন আছে 5 মনে 10 কেজি শর্ট হবে।
5 মানে 10 কেজি শর্ট হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, দাম কেমন কি রাখছেন এটা?
এটার দাম রাখবো ভাই 1,32,000 টাকা।
1,32,000।
হ্যাঁ
আচ্ছা, দাম দর করে নিতে পারবে?
সীমিত সম্মানই করব।
সীমিত সম্মানই করবেন। চলেন পরবর্তী 2 নাম্বার যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটাও একদম লম্বা বিশাল দেহি গরু।
একদম লম্বা,
এরকম ফ্রেমের গরু নিয়ে গেলে ফ্যাটেনিং এ খুব দ্রুত বৃদ্ধি পায়।
একদম লম্বা চড়া। এটা চামড়া দেখেন না, বিশাল লোক, একদম বিশাল লোক চামড়া, যেখানে দেখা যায় বিশাল লোক চামড়া।
টান দেন, এই যে মাংসের জায়গাতে টান দিলে অনেক বাড়ছে। এটার জাতও তো মনে হচ্ছে শাহিওয়াল, খুব ভালো পার্সেন্টেজ রয়েছে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ এটাও শাহিওয়াল,
যেমন নাভি কম্বল রয়েছে তেমন চূড়া মাথাও রয়েছে।
এটাও শাহিওয়াল
এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
ভাই। এটার দাঁত পাস হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
যে কোনো সময় পড়ে যাবে। এটাও একটা রেডি কালেকশন।
হ্যাঁ Ready collection.
আচ্ছা আচ্ছা, এইটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি
এটা ফেটারিং করতে হবে ভাই। এটার মনে করলেন যে ফ্রেমটা অনেক লম্বা।
মানে ফ্রেম চলে আসছে, এখন শুধু ফ্যাটেনিং করবে।
হ্যাঁ এটা ফ্রেম চলে আসছে অনেক লম্বা
আচ্ছা, এইটা আগামী কোরবানি পর্যন্ত কতটুকু বাড়বে?
ভাই। এটা আগামী কুরবানি পর্যন্ত আস্তে আস্তে মোটামুটি ধরেন 3 থেকে 3.5 মণ বাড়বে।
এখনো 3-3.5 মণ বাড়বে, মানে জায়গা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ বিশাল জায়গা এটা, বিশাল ভাই।
দাম কেমন রাখছেন এখন?
এটার দাম রাখবো হলো 1,29,000।
129। দাম দরের সুযোগ তো কিছুটা থাকবেই।
হ্যাঁ অবশ্যই সম্মানই করবো।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 3 নম্বর গরু, সেটা নিয়ে একটু কথা বলি। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বয়সের দিকে কেমন কি হয়েছে এটা?
এটাও দাঁতে দুইটা ভাই, দুইটা ভাই।
দাঁতে 2টা।
হ্যাঁ
আচ্ছা, আগে দেখেন দর্শক গরুটার ফ্রেম, বডি, স্ট্রাকচার
চামড়া একদম মনে করলেন যে বিশাল লোক এটা
বিশাল লুজ চামড়া। আসলে গরুগুলো জাত মানটা দেখতে হবে, কালারটা দেখতে হবে দর্শকদেরকে যে কেমন কালার এসছে। এইটার মোটামুটি এখন কেমন কি ওজন আছে?
ভাই এটার ওজন আছে প্রায় 5 মনের কাছাকাছি।
5 মনের কাছাকাছি। দাম দরটা কেমন রাখছেন?
এটা পিওর মাংস 4.5 মণ ধরেন, 5 মণ না 4.5 মণ।
4.5 মণ মাংস পিওর।
হ্যাঁ একদম পিওর মাংস 4.5 মণ।
আচ্ছা, দাম দর
ভাই এটার দাম রাখবো হলো 1,32,000।
1,32,000। দাম দরের সুযোগ তো আছে।
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী যে 4 নম্বর গরুটা রয়েছে, মাশাআল্লাহ, এইটার যে চূড়া আর মাথা,
একদম পাশাপাশি দুই পিস নেপালি গির ভাই,
নেপালি গির দুইটা আছে এরপর নাকি? 4 নাম্বার এবং 5 নাম্বার।
দুইটা নেপালি গির আছে, একটা আনকমন গরু দেখাবো।
আচ্ছা, গিরটা আগে দেখি আমরা। প্রথম গিরটা, এটার যে চূড়া মাজা, এটা যে নাভি, আসলে দেখার মতো
এখন এখন যে যাকে যে বলেন না জিম করলে যে বডি বিল্ডার হয়, সেই বডি বিল্ডার এটা।
এই বডিটা চলে আসছে।
হ্যাঁ এটা জিমের বডি।
আচ্ছা, এটা কি এখনো বাড়বে?
অবশ্যই এখন তো শুরু, মাত্র শুরু এটা।
শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা দাঁত কি অবস্থা, পড়েছে কি?
হ্যাঁ এটারও দাঁতে দুইটা।
দাঁতের দুইটা, মানে ফ্যাটেনিং এর উপযুক্ত একটা গরু।
হ্যাঁ একদম 100% উপযুক্ত হয়ে গেছে
আচ্ছা, কতটুকু ওজন এসছে এটার?
ভাই। এটার মাংস আছে 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস।
জি এটার দাম রাখবো 1,35,000।
দামে কেমন এটা? 1,35,000।
জি
দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই দাম দর করে নিতে পারবো।
দাম দর করে নিতে পারবে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের 5 নম্বর গরু, এটাও বলছিলেন একটা গির জাতের গরু,
হ্যাঁ একদম দুইটাই যে সেই মনে করলেন যে সেই জিমের গরু,
জিমের গরু, মানে এক কথায় যে বডি মাসালগুলা তৈরি হচ্ছে।
একদম বডি মাসল গুলা তৈরি হয়ে গেছে
দর্শক দেখলেই বুঝতে পারবেন যে চূড়া কাকে বলে, ওর মাথাটা কেমন, নাভি কম্বল রয়েছে কিনা। দর্শক আমরা যদি 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি বাবু ভাইয়ের সাথে, এটার বয়সটা যদি জানান আমাদেরকে ভাই।
ভাই। এটাও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, একদম সেম টু সেম।
জি
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন এসছে?
ভাই এটার ওজন আছে 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি।
জি
আচ্ছা, দামে কেমন এটা?
এটার দাম রাখবো হলো 1,26,000 টাকা।
126। কথা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের 6 নম্বর গরু, এটা নিয়ে একটু কথা বলি। আনকমন গরু কোনটা?
আনকমন একদম লাস্টে ভাই, একদম লাস্ট।
লাস্টে? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 নম্বর গরু। এটার জাতটা কি ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি নাভিটা দেখেন দর্শক ভাইদেরকে, নাভি কম্বলটা দেখালে বুঝবে
নাভি কম্বল দেখলে বুঝবে। এটার আনুমানিক বয়স কেমন?
ভাই। এটারও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক গরুটার দিকে দেখতে হবে আপনাকে, প্রত্যেকটা গরুর যে গঠন, নাভি চূড়া, গরুর যে স্ট্রাকচার, সেগুলো দেখে আপনাকে কালেকশন করতে হবে। এটার মোটামুটি কেমন কি ওজন এসছে?
ভাই এটার ওজন আছে যে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম দর
ভাই এটার দাম রাখবো হলো 1,26,000।
126। কথা বলার সুযোগ তো থাকবে কিছুটা।
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 7 নম্বর গরু, আরো একটা এই যে সেই জিমের বডি মাসালা গরু নাকি,
একদম বডি মশলা লাগারো, কালারও দেখেন না, যাকে বলে যে বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা। দর্শক দেখতেই পাচ্ছেন একদম সুঠাম দেহের অধিকারী, সুস্থ সুন্দর।
যেমন মাথা তেমন চরুট তেমন নাভি, একদম সব দিকে ফিটনেস।
একটা দর্শক 100% যদি নিতে চাই তাকে এইভাবে দেখে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই দেখে নিতে হবে, দেখে না নিলে তো হবে না।
এই গরুটার এখন বয়স কতটুকু হয়েছে ভাই?
এটাও তাতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি
আচ্ছা, এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখা যায়?
ভাই, এটার দাম রাখবো 1,34,000 টাকা।
1,34,000।
জি
দাম দর করা যাবে?
হ্যাঁ অবশ্যই দর্শক ভাইদেরকে সম্মানই করবো, অবশ্যই করবো।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 8 নাম্বার গরু, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। আরো একটা সুন্দর ভালো জাতমানের গরু, এটাও কি শাহিওয়াল?
সুন্দর একদম আজকে। হ্যাঁ এটাও শাহিওয়াল ভাই। এই যে নাভি কম্বল, চামড়াটা কত লুজ দেখেন,
দেখেন দর্শক জাস্ট নাভি কম্বল, ওর স্ট্রাকচার, গঠন, জাতমান ভেদে এক কথায় বলা চলে যে সুপার হিট।
Super hit
এই গরুটার এখন বয়স কি দাঁত পড়েছে?
ভাই। এটাও রেডি, দাঁত পড়ে নাই, তবে হয়তো এক আধ সপ্তাহ লাগতে পারে, নাও লাগতে পারে,
এক আধ সপ্তাহ লাগতে পারে, নাও লাগতে পারে, মানে এক কথায় কি এমন উপযুক্ত হয়ে আছে, যে কোনো সময় ওর দেখা যাবে দাঁত পড়ে গেছে।
উপযুক্ত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ যে কোনো সময়।
আচ্ছা, দাম কেমন কি এটার?
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000।
124। আচ্ছা, সর্বশেষ আনকমন, আসলে আনকমন
একদম সর্বশেষ আনকমন কালার
এটা। এই ধরনের গরু আসলে কালারটা আসে হচ্ছে সিব্বি গরুর। এটা কোন জাতের ভাই?
ভাই। এটাও শাহিওয়াল, এটা খুব কম পাওয়া যায়,
শাহিওয়াল। এই কালারের গরুটা খুব কম পাওয়া যায় নাকি?
খুব কম পাওয়া যায়। এই যে শাহিওয়ালের এটা খুব কম পাওয়া যায়
দর্শক দেখেন, নাভি কম্বল, মাজা, গঠন, আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে ওর কালার।
কালার, একদম ধন্যবাদ থেকে দেখানো অসুবিধা নাই
আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটা কেমন কি বয়সের হয়েছে?
ভাই। এই গরুটা এখনো দাঁত পড়ে নাই, তবে পড়ে যাবে যে কোনো সময়।
কতদিন লাগতে পারে এটা?
এটার মোটামুটি সর্বোচ্চ ধরেন এক আধ মাস।
এক আধ মাস।
হ্যাঁ যেহেতু এটার বয়স মোটামুটি 25-26 হয়ে গেছে মাস।
25-26 হয়ে গেছে, আর এক আধ মাস লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো মনে হচ্ছে মোটামুটি অন্যগুলোর তুলনায় একটু বড়।
হ্যাঁ এটা বড় একটু ভাই।
কতটুকু ওজন এসছে এটা?
এটার ওজন 5 মণ 5 কেজি শর্ট হবে, তো 5 মণ হয়তো 5 কেজি শর্ট হবে।
5 মণ, কিছুটা কম বেশি বলা যায় না, 5 কেজির কথা ধরে আসতে হবে দর্শকদেরকে।
হ্যাঁ
এটার ক্ষেত্রে এখন কেমন কি দাম দর হলে দিবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,43,000 টাকা।
143।
জি
আচ্ছা, দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে, সম্মানী।
এখন যেগুলো দেখলাম এগুলো হচ্ছে যে কেউ এখান থেকে যদি চাই তার খামারে 5টা 7টা গরু জায়গা আছে, 5টা 7টা বেছে নেবে, সেই ক্ষেত্রে গরুগুলো দাম দর করতে পারবে, এক পিস নিলে এক পিসই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, অসুবিধা নাই। 5টা 7টা এক পিস নিলে এক পিস দেবো। হ্যাঁ কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর যদি কেউ নিতে চায় যে খামার উপযোগী গরু পেয়েছি একসাথে এতগুলো খুবই সুন্দর মানের গরু, কালার ভালো, গঠন ভালো, একসঙ্গে নিব, সেই ক্ষেত্রে বাবু ভাই কি ছাড় দিচ্ছেন?
হ্যাঁ কোনো ভাই এইগুলা যদি কোনো খামারি ভাই একসাথে নেয় 9 পিস গরু, তাহলে এখানে ছাড় দিতে হলো 1,21,000 টাকা করে রাখবো।
জি, 1,21,000 টাকা করে রাখবেন।
জি
সেই ক্ষেত্রে কি কথা বলার কোনো সুযোগ আছে?
এক্ষেত্রে তো মনে করলেন এটা তো আলাদা আলাদা দাম দিলাম, তারপরে সব যান সম্মানে 1,20,000 টাকা।
1,20,000, একদম পাকা রেট 120।
হ্যাঁ, আপনার সম্মানে তারও 120,
দর্শক আবারও দেখেন গরুগুলো, এই ধরনের জাতমান গঠন
আপনার সম্মানে আরো 1000 টাকা বাদ দিয়ে দিলাম।
1000 সম্মানী করে দিয়েছেন। সেই ক্ষেত্রে যেগুলো দেখবেন এই ধরনের জাতমান দেখবেন, গঠন দেখবেন, স্ট্রাকচার দেখবেন, কালার দেখবেন, তার পরবর্তীতে দাম দরটা দেখে আপনি নেবেন। শুধুমাত্র
তবে প্রত্যেকটা গরু একদম সুস্থ সবল গরু ভাই, একদম 100%,
সুস্থ সবল গরু, গরুর জাতমানটা চিনেই কথা বলবেন। ভাই সবসময় উন্নত জাত, কালার এবং এক কথায় খামার উপযোগী 100% গরুগুলো কালেকশন করেন।
একদম 100%। ইনশাল্লাহ যে খামারিকে দিব খামারি যেন লাভবান হয়, খামারি লাভবান হলে আমরা লাভবান।
অবশ্যই। তাহলে আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি আপনার সাথে কথা বলতে পারবে। এছাড়াও আপনার ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, সর্দা পুলিশ একাডেমি থেকে ঠিক 2 থেকে 3 কিলোমিটার পাশে অবস্থিত এই গ্রামটি,
একদম মাপা 3 কিলো, একদম মাপা 3 কিলো আমার বাড়ি।
মাপা 3 কিলো।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।